জানেন কি নবরাত্রিতে 9টি দিনই কেন হয়? এই 9 সংখ্যার তাৎপর্য আছে আমাদের শাস্ত্রে। Navratri মানে 9 দিন দেবী দুর্গার 9টি রূপের পুজো হবে। দেবী ভাগবতে মহারাজ সুদর্শনকে দেবী ভগবতী বলছেন, শরৎ আর বসন্তে বিশেষভাবে সকলের Navratri পালন করা কর্তব্য। কিন্তু 9টি রাত্রি কেন? 10 বা 8ও তো হতে পারত। 9 সংখ্যাটি কিন্তু হঠাৎ বেছে নেওয়া কোনো সংখ্যা নয়। এর পিছনে রয়েছে গাণিতিক, আধ্যাত্মিক ও মহাজাগতিক ব্যাখ্যা। সংখ্যা সিরিজে 9 কিন্তু একা সবচেয়ে বড় সংখ্যা। এর চাইতে বড় সংখ্যা পেতে এতে কিছু যোগ করতে হবে। 9 একা সবচাইতে বড়, ঠিক মা দুর্গার মতো। আমাদের ধর্মে রয়েছে নবগ্রহের কথা, ভক্তিমার্গে আছে 9টি পথ, তেমনি আমাদের শরীরে 9টি দ্বার রয়েছে। মহিষাসুরের সাথে মা দুর্গার যুদ্ধ 9টি রাত অবধি চলেছিল। মা দুর্গার অবতার সংখ্যা 9, কারণ 9 হলো পূর্ণতার সংখ্যা। তাই আসুন এই পূর্ণতাকে নিজে অনুভব করতে একসঙ্গে নবদুর্গার ধ্যান। মা দুর্গার 9টি রূপের নাম স্বয়ং ব্রহ্মা দিয়েছিলেন। প্রথম শৈলপুত্রী, দ্বিতীয় ব্রহ্মচারিণী, তৃতীয় চন্দ্রঘণ্টা, চতুর্থ কুষ্মাণ্ডা, পঞ্চম স্কন্দমাতা, ষষ্ঠ কাত্যায়নী, সপ্তম কালরাত্রি, অষ্টম মহাগৌরী এবং নবম সিদ্ধিদাত্রী। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে লিখুন জয় Maadurga, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।